জয় মা, জয় মা, জয় মৃত সঞ্জীবনী। আমি শ্রীগুরু প্রদীপ গাঙ্গুলি। আমি আপনাদের সামনে একটি প্রয়োগ দিব, একটি মন্ত্র দিব বা একটি খুব একটি দোয়া দিব, যেটি পাঠ করলে পলাতক ব্যক্তি, অর্থাৎ যে ঘর হইতে চলে গেছে, যে পালাই গেছে, তারা হাজির করা যাবে। মানে যে ঘর হইতে পালাই গেছে পলাতক ব্যক্তি, তারে আর কোনো মতে পাওয়া যাচ্ছে না, হাজির করা যাচ্ছে না, সে কোথায় গেছে কোনো রকম খোঁজ খবর নেই, সে মেয়ে হোক, ছেলে হোক, স্বামী হোক, বৃদ্ধ বাবা মা হোক, বা পৃথিবীর যে মানুষই হোক না কেন, যে চলে গেছে, যাকে কোনো মতো যার খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, তারা হাজির করা যাচ্ছে না, তার জন্য একটি জোয়া, একটা এস এম, একটি মন্ত্র, একটি তদবির আপনাদের সামনে দিব, যেটি সঠিকভাবে প্রয়োগ করলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। যেটি সঠিকভাবে প্রয়োগ করলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। কাজটি করতে হবে তিনটি শুক্রবার। তিনটি শুক্রবার কি করবেন, একটি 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 দোয়া আছে, এটা হচ্ছে গিয়ে ইয়া জামিরাল ইয়া জামিয়াল আ জাইবি ইয়া জামিয়াল আ জাইবি ইয়া রাদ্দা কুল্লি গায়রিন ইয়া জামিয়াশ শতালি ইয়া মান মাক লিদুল উমুর বিয়াদিহি আজমাউ আলাইয়া দায়ু। আর ফুলান ইবনু ফুলান, মানে যে চলে গেছে তার নাম, তার মায়ের নাম, লা জামিয়া লাহু ইল্লা আনতা ফাইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই হচ্ছে গিয়ে একটি দোয়া, একটি এস এম। যার দরকার সে আমারে বলবেন, তার আমি দোয়ার এস এমটা আমি পাঠিয়ে দেবো তার হোয়াটসঅ্যাপে। এই যে দোয়াটি আছে, যে এস এমটি আছে, যেটি আমি পাঠ করলাম, এই দোয়াটা কি করতে হবে, যে চলে গেছে, যার আর কোনো খবর নেই, এই দোয়াটা কি করতে হবে, এই দোয়াটা তার ব্যবহার করা একটু কাপড় নেবেন, তিন টুকরো কাপড় নেবেন, তিনটি শুক্রবার কাজ করবেন। তিন টুকরো কাপড়ের ওপর এই মন্ত্র এগারো বার পড়বে, এই দোয়াটি এগারো বার পরে এগারোটি ফু দেবেন। দেওয়ার পর তার ব্যবহৃত কাপড়ে সামান্য পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। দেওয়ার পর এই কাপড়টি কি করবেন, শুক্রবারের দিন শুক্রবারের দিন ঠিক সন্ধেবেলা এই কাপড়টি কী করবেন, শুকনো লঙ্কার গুঁড়োর সঙ্গে সেটি পুড়ায় দেবেন। এইভাবে তিনটি শুক্রবার পোড়াবেন। পোড়ালে কী হবে, যে চলে গেছে তার গোটা শরীরে জ্বালানি পোড়ানি শুরু হয়ে যাবে। সে যে কোনাতেই থাক, তার বাড়ির কথা, অর্থাৎ যে এটি পোড়াবে বা যে করবে তার কথা অত্যাধিক পরিমাণ মনে পড়বে এবং সে যে অবস্থায় যেখানে থাক না কেন, সে অতি শীঘ্রই নিজের ঘরে নিজের বাড়ি চলে আসবে। কথা বোঝেন আবার, যে চলে গেছে যার সাথে কোনো সম্পর্ক নেই, যোগাযোগ নেই, রাগবশত হোক যে কোনো কারণবশত হোক যে চলে গেছে, সে যদি মারা যায় তার রুহু পর্যন্ত আসবে। সে যদি সে ব্যক্তি যদি মারা যায় সে তো আসবে, ইভেন তার রুহু, তার যে আত্মা, তার আত্মা শুদ্ধ আসবে। মানুষ তো মানুষ, তার আত্মা শুদ্ধ আসবে। শুক্রবার সন্ধেবেলা কাজটি করবেন, তিনটি শুক্রবার কাজ করতে হবে। তিনটি শুক্রবার কাজ করলে পলাতক ব্যক্তি অনায়াসে হাজির হবে। কিন্তু একটা সর্বোপরি কথা হচ্ছে কি, তিনটি শুক্রবার কাজ করবেন, যে কাজ করবে তিনটি শুক্রবার তার কোনো রকম আমিষ জাতীয় খাবার খাওয়া যাবে না। এই তিনটি শুক্রবার সম্পূর্ণ পাক পবিত্র হয়ে থাকতে হবে। গোসল করে স্নান করিয়ে একবারে সুন্দরভাবে সুন্দর বস্ত্র পরিধান করে কবলামুখী অর্থাৎ পশ্চিম দিকে মুখ করে নামাজের ভঙ্গিতে দুই হাঁটু গেড়ে বসে একটি মোমবাতি, সাতখানা ধূপকাঠি এবং সাতটা বাতাসা, সাতটা বাতাসের উপর সামান্য গোলাপ জল এবং কিছু পরিমাণ আতর দিয়ে তারপরে তার ব্যবহৃত কাপড়ের উপর তিন টুকরো কাপড়ের উপর এই ক্রিয়াটি করবেন। তিন টুকরো কাপড়ের উপর টোটাল নয় টুকরো কাপড় লাগবে। টোটাল নয় টুকরো কাপড় লাগবে, মানে নয় পিস কাপড় লাগবে। তিন শুক্রবার কাজ করবেন, প্রতি শুক্রবারে তিনটি করে কাপড় জ্বালাবেন, শুকনো লঙ্কা লাগায় এবং এক একটা কাপড়ে এগারো বার করে এই এস এমটি, এই দোয়াটি পাঠ করবেন। টোটাল হচ্ছে তিনটে কাপড়ে তিন এগারো তেত্রিশ বার দোয়া পড়বে, এস এম করবেন। পড়ার পর সেটি পশ্চিম দিকে মুখ করে এই যে ক্রিয়াটি যে দিলাম, যে যে এস এমটি দিলাম, পশ্চিম দিকে মুখ করে এটি জ্বালাই দেবেন। তিনটি শুক্রবার কাজ করবেন, তিন শুক্রবারের মধ্যে কাজ হয়ে যাবে। প্রথম দিন কাজ করার পরে এর অ্যাকশন চালু। প্রথম শুক্রবার কাজ করার পরে এর এস এম এর অ্যাকশন চালু হয়ে যাবে। এবং যে বাতাসার উপর আপনি আতর এবং সুগন্ধি দিলেন, গোলাপ জল দিলেন, সেই বাতাসাটা কোনো জলাশয়ে দিয়ে সেটি নিক্ষেপ করে দেবেন। কেমন জলাশয় নিক্ষেপ করবেন? প্রবাহমান, যে জল প্রবাহমান, যে জল হচ্ছে স্রোত আছে, এমন প্রবাহমান কোনো স্রোতে বা কোনো কোনো জলাশয়ে, কোনো নদীতে সে সে বাতাসাগুলো দিয়ে দেবেন। দেখবেন রেজাল্ট, দেখবেন কাজ। আপনি কাজ করবেন, আপনার কাজ করার আপনি কাজ করার কিছুদিনের মধ্যেই, আপনার কাজ করার কিছুদিনের মধ্যে একুশ দিন সময় নিলাম তো, একুশ দিনের আগে সে ব্যক্তি চলে আসবে। তিনটি শুক্রবার কাজ করবেন, তিনটি শুক্রবারের মধ্যে আপনার হচ্ছে যে কাজে কাজ করছেন, যে কারণে আপনি এই কাজটি করছেন, সেই জিনিস আপনার হাসিল হয়ে যাবে। বহু পরীক্ষিত জিনিস, বহু প্রভাবশালী জিনিস এবং মন্ত্রটি খুব পাওয়ারফুল, দোয়াটা এস এমটি খুব পাওয়ারফুল। বহু মানুষের আমি এই এস এমটি দিচ্ছি, মন্ত্রটা দিচ্ছি, যারা যারা কাজ করেছে তারা রেজাল্ট পাইছে। সর্বোপরি একটি কথা বলছি, এই ধরনের ক্রিয়া করার আগে অবশ্যই পাক পবিত্র অবস্থা থাকবে, উজু হয়ে থাকবে, সবসময় পবিত্র হয়ে থাকবে, হইনে কাজটি করবেন, করলেই কাজ হবে। হালাল বস্তু গ্রহণ করবেন, হালাল বস্তু খাবেন, হুম ঘুষ খাবেন না, ঘুষ খাওয়া যাবে না, কারোর কাছে সুদ খাওয়া যাবে না, কারোর কাছে অন্যায়বশত কোনো রকম নেগেটিভ ক্রিয়াকলাপ থেকে দূরত থাকতে হবে, বিরত থাকতে হবে, হলেই এই ক্রিয়াটি খুব তাড়াতাড়ি হবে। মিথ্যা কথা বলা যাবে না। ক্রিয়াটি করবেন, অবশ্যই রেজাল্ট পাবেন। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জগতে মঙ্গল করে। জয় মা।